নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এই গরমে ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি। এই গরমে খুবই হেলদি কুলফি বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। বড় থেকে ছোট সকলেই কিন্তু আমরা এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি বা আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। তো চলুন শুরু করি। এখানে আমি কিন্তু এখানে কড়াইয়ে, খালি কড়াইয়ে একটু গরম করে নিয়েছি। গরম করে আমি এখানে বাদাম, কাজু আর দুটো এলাচ দিয়েছি। এগুলোকে একটু সামান্য গরম করে গরম করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটা আমি একটু হালকা গরম করে নিয়ে কিন্তু আমি একটু পিষে নেবো। এটাকে গরম করে নিয়েছি, এবার কিন্তু আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। এখানে কিন্তু আমি কাজু বাদাম দিয়েছি গোটা কতক আর দুটো ছোটো এলাচ দিয়েছি। এখানে আমি এক লিটার দুধকে গরম করতে দিয়েছি, একটু গাঢ় করে নেব। এক লিটার দুধকে সাতশো এমএল করে নেব আমি দুধটাকে কমিয়ে। দুধের মধ্যে দুধের উপরে যে সরটা আসছে সেটা কিন্তু আমি এরকম নাড়িয়ে দুধের সাথেই কিন্তু সরটা মিশিয়ে নেব। দুধটা ফুটছে, অনেকটাই কিন্তু কমে গেছে। এবার কিন্তু আমি চিনি দেবো, আপনারা কিন্তু মিষ্টিটা দেখে নেবেন। চিনি দিয়ে আর একবার আমি ফুটিয়ে নেব ভালো করে। চিনি দিলে একটু পাতলা হয়ে যায় দুধটা। আর আমি এক থেকে দু মিনিটের মতন দুধটা ফুটিয়ে নেব। দুধটা চিনি দেওয়ার পর কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনারা একটু দেখে নেবেন কে কতটা পরিমাণে মিষ্টি খান, সে অনুসারে মিষ্টিটা দেবেন আপনারা। তো চলুন এখন আমি দুধটা গ্যাসের আঁচটা আমি কমিয়ে রাখলাম। এবার আমি যে বাদাম আরে গুঁড়ো করে রেখেছি এর সাথে এবার গুঁড়ো দুধটা মিশিয়ে দেবো। এখানে কিন্তু আমি চামচের এক চামচ, বড় চামচের দু চামচের মতন গুঁড়ো দুধটা নিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নেবো। এখানে আপনারা যদি বাদাম যদি না দেন তো কোনো ব্যাপার নেই, কাজু একটু কাজু বা ছোটো এলাচ দিলেই চলবে। এবার আমি কড়াইয়ের থেকে একটু দুধ কিন্তু তুলে নেব বাটির মধ্যে। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি এখন। দুধটা আমি তুললাম বাটির মধ্যে। এই দুধটা কিন্তু আমি অনেকটাই গরম আছে, একটু হালকা ঠান্ডা করে নেব।
দুধটাকে হালকা হালকা কিন্তু ঠান্ডা করে নিয়েছি, খুব একটা ঠান্ডা করি না, কারণ এখানে পাউডার দুধ আছে। খুব ঠান্ডা দিলে পাউডার দুধটা কিন্তু গোলা যাবে না, গুটি গুটি থেকে যাবে। এটাও কিন্তু আমরা খুব ভালো করে গুলে নেব যেন গুটি গুটি না থাকে। আমরা যে গুঁড়োটা কাজু বাদাম এলাচের যে গুঁড়োটা পিষলাম, ওটা কিন্তু খুব একদম মিহি করে পিষি না, একটু হাফের থেকে আর একটু বেশি পিষেছি, দানা দানা যেন দানা দানা থাকে, কারণ কুলফিটা খাওয়ার সময় মুখের মধ্যে যদি ওই দানা দানাটা লাগে কুলফিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু আমি এই দুধটা দিয়ে ভালো করে গুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আবার কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করলাম কাজু বাদামে, সেটা কিন্তু আমি দুধের সাথে মিশিয়ে নেব। একটু একটু করে ঢালতে থাকবো আর নাড়াতে থাকবো, তলাতে যেন বসে না যায়। আমি এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, কিন্তু এটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ফুটছে, গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর এরকম অনবরত নাড়াতে থাকবো। ভালো করে মিশিয়ে নিয়েছি আর এক থেকে দু মিনিটের মতন কিন্তু আমি ফুটিয়েও নিয়েছি। এই দেখুন খুব গাঢ়, অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে আর একটু গাঢ় হবে, বসবে। তো চলুন এটা এখন আমি ঠান্ডা হতে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। ঠান্ডা হতে বসে গেছে। এবার আমি ডিসপোজেবল গ্লাসে কিন্তু বসিয়ে নেব। আপনারা কিন্তু স্টিলের গ্লাসেও বসাতে পারেন। এবার কিন্তু আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। এই দেখুন গ্লাসে আমি এতটা পর্যন্ত ভরে নিয়েছি, এই পর্যন্ত। এবার আমি এর মুখটা বাঁধবো কিন্তু ঘরোয়া ঘরের পলিথিন দিয়ে বাঁধবো। এই দেখুন এটা আমি এইভাবে নেব, নিয়ে এইভাবে কিন্তু আমি একটা গার্ডার দিয়ে দেবো, এইভাবে চারপাশে মুড়ে। এই দেখুন কত সহজে হয়ে গেল। গার্ডার দিয়ে দিলাম নিচে। এবার কিন্তু আমি মাঝখানে একটা ফুটো করে নেব, মাঝখানটাতে ফুটো করে নেব এভাবে একটু একটু খালি ফুটো করে নেব, ব্যাস ফুটো হয়ে গেছে। এবার আমি আমি কিন্তু মাঝখানে কাঁচি দিয়ে একটু ফুটো করে নিয়েছি। এবার কিন্তু কাঁচিটা আমি মাঝখানটাতে লাগিয়ে দিলাম। এই দেখুন এইভাবে কিন্তু বাকিগুলো আমি তৈরি করে নেব। এগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো পাঁচ থেকে ছ ঘন্টার মতন। তো চলুন ফ্রিজে রেখে দিই।
ফ্রিজে ছ থেকে সাত ঘন্টার মতন রেখেছিলাম আমি, বসে গেছে, জমে গেছে কি সুন্দর। চলুন এবার আমি খুলে নেবো এগুলো। কত সুন্দর বসেছে এই দেখুন। আমি কিন্তু এটা খুলে নিয়েছি উপরের ঢাকাটা। এবার হাতে করে, দুটো হাতে করে কিন্তু এভাবে হালকা করে ঘুরিয়ে নেব। এবার কিন্তু দেখব বেরিয়ে আসছে কিনা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বসেছে, কত সুন্দর। হাতে করে একটু ঘুরিয়ে নিলাম, বাইরে কিন্তু পুরোটাই সুন্দরভাবে বেরিয়ে আসলো। চলুন এই দুটো কিন্তু ওই একইভাবে বার করে নিই। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। এই গরমে আপনারা কিন্তু এই গরমে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি খাওয়ার মজাই আলাদা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ।